২০১৫ সালের মে মাসে ফুটবল বিশ্বের এক অভাবনীয় ঘটনা বিশ্বব্যাপী আলোড়ন তোলে। ফিফা, যা বিশ্বের সর্বোচ্চ ফুটবল নিয়ন্ত্রক সংস্থা হিসেবে পরিচিত, সেই প্রতিষ্ঠানটি নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির অভিযোগে জর্জরিত হয়। সুইজারল্যান্ডের জুরিখে ফিফার বার্ষিক কংগ্রেস শুরুর আগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুইস কর্তৃপক্ষের যৌথ অভিযানে ফিফার একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা গ্রেফতার হন। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব দেওয়ার বিনিময়ে ঘুষ ও আর্থিক সুবিধা গ্রহণ। এই ঘটনায় গোটা ফুটবল বিশ্ব হতবাক হয়ে যায়। যে প্রতিষ্ঠান খেলাধুলার সৌন্দর্য এবং বিশ্ব ঐক্যের প্রতীক হিসেবে বিবেচিত, সেখানে এত বড় মাত্রার দুর্নীতি কিভাবে সম্ভব, এই প্রশ্ন ওঠে প্রতিটি ফুটবল প্রেমীদের মনে। ২০১৫ সালের ২৭শে মে মার্কিন বিচার বিভাগ ফিফার ১৪ জন কর্মকর্তা এবং ক্রীড়া বিপণন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করে। অভিযোগপত্রে বলা হয়, ১৯৯১ সাল থেকে দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে ফিফার কিছু কর্মকর্তা বিশ্বকাপ ও অন্যান্য বড় ফুটবল প্রতিযোগিতা আয়োজনের অধিকার প্রদান, মার্কেটিং অধিকার এবং টেলিভিশন সম্প্রচার চুক্তির বিনিময়ে ঘুষ ও কমিশন গ্রহণ করেছিলেন।